আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইসমামউদ্দিন, পড়াশোনা করছি Islamic University, department of pharmacy, first year. তো আজকে ভিডিও টপিক হচ্ছে CFC সংকেত বা ফ্রিয়ন্সের সংকেত। আমাদের university admission test বা HSC বলো, দুইটা ক্ষেত্রেই এই কমন একটি টপিক বা কমন একটি MCQ বলা যায়। এখান থেকে অলমোস্ট প্রতিটা ভার্সিটিতেই কোয়েশ্চেন আসে এবং মেডিকেলেও এখান থেকে কোয়েশ্চেন আসে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো দেখো, CFC এর সংকেত, CFC-র আরেকটা নাম কি আছে আমরা জানি, ফ্রিয়ন্স। CFC-র আরেকটা নাম কি? ফ্রিয়ন্স। এটা CFC বা ফ্রিয়ন্স, হ্যাঁ, ফ্রিয়ন্স। এখন CFC-র পূর্ণরূপ কি? CFC পূর্ণরূপ কি? CFC, তাই না? এটা হচ্ছে ক্লোরো ফ্লোরো কার্বন। CFC-র পূর্ণরূপ কি? Chlorofluoro carbon. Chlorofluoro carbon. CFC পূর্ণরূপ কি? Chlorofluoro carbon. এখন ধরো ফর অ্যান এক্সাম্পল আমাদের একটা সংকেত জিজ্ঞেস করলো CFC 11, হ্যাঁ, CFC 11, হ্যাঁ, তো এটার আমাদের গাঠনিক স্ট্রাকচার দেখাইতে বলছে। তো সেক্ষেত্রে আমরা ফার্স্টে কী করব, আমরা এই যে 11 এখানে যত থাকবে, এখানে 11 থাকুক, 12 থাকুক, 13 থাকুক, যাই থাকুক, যত থাকবে তার সাথে 90 যোগ করব আমরা, 90 প্লাস করব। তাহলে এখানে কি 11 এর সাথে প্লাস করব কত? 90। তাহলে 11 প্লাস 90 কত হয় ভাই? 11 প্লাস 90 কত হয়? 101, 101, তাই না? 101। এখন এই যে 101 আমরা পাইলাম, এখানে কি হবে? এই যে প্রথম যে ডিজিটটা থাকবে এটা হবে কার্বনের সংখ্যা। কিসের সংখ্যা হবে? কার্বনের সংখ্যা। মাঝের বা সেকেন্ড ডিজিট যে ডিজিটটা থাকবে এটা হবে হাইড্রোজেনের সংখ্যা। আর থার্ড যে ডিজিটটা থাকবে এটা হবে কী হবে? ফ্লোরিনের সংখ্যা, CHF, CHF। তাহলে আমরা কি পেলাম? প্রথম যেটা থাকবে সেটা হচ্ছে কার্বনের সংখ্যা, অর্থাৎ এই কয়টা কার্বন থাকবে, মাঝে যেটা থাকবে বা সেকেন্ডে যেটা থাকবে সেটা হচ্ছে হাইড্রোজেনের সংখ্যা, আর থার্ডে যেটা থাকবে সেটা হচ্ছে ফ্লোরিনের সংখ্যা। এখন CFC 11 আমরা কি পাইছি? 101, অর্থাৎ একটা কার্বন, হাইড্রোজেন থাকবে না, আর একটা ফ্লোরিন। তাহলে আগে এটা দেখো, কার্বন হাইড্রোজেন নাই, তাহলে একটা ফ্লোরিন। আর এই যে আমরা কি জানি কার্বনের হাত কয়টা? চারটা। কার্বনের হাত কয়টা? চারটা। তাহলে এই যে বাকি চারটা, বাকি তিনটা হাতে এখানে ক্লোরিন দিয়ে দিব আমরা। কি দিয়ে দিব? ক্লোরিন।
ক্লোরিন, এটাই। তাহলে CFC 11-এর সংকেতটা কী হবে বে? দেখো এখানে ক্লোরিন কয়টা? তিনটা, 1 2 3, ফ্লোরিন একটা আর কার্বন একটা, তাহলে CCl3F বা CFCl3 বা CFCl3। হ্যাঁ, দেন ধরো আরেকটা এক্সাম্পল দেখাই তোমাদেরকে, আরেকটা জিনিস দিয়ে দেখাই, যারা এটা বোঝো না এখন বুঝবা। CFC 12, হ্যাঁ CFC 12 দিয়ে দেখাই একটা। হ্যাঁ, তো এই যে 12, এখানে কত? 12 না? 12। আমরা কি বলছিলাম, যেই সংখ্যাটা থাকবে ওইটার সাথে 90 প্লাস করব, তাই না? কত প্লাস করবো ভাই? 90 প্লাস করব। তাহলে দেখো 12 প্লাস 90, 12 প্লাস 90, তাহলে 12-র সাথে 90 যোগ করলে কত হয় ভাই? 102। কত? 102। এখন এখানে আমরা কি বলছিলাম, এটা কি হবে? কার্বন, কার্বনের সংখ্যা, এটা হাইড্রোজেনের সংখ্যা, আর এটা ফ্লোরিনের সংখ্যা, এটা ফ্লোরিনের সংখ্যা। তাহলে এখানে কার্বন আছে কয়টা? একটা, ফ্লোরিন কয়টা? দুইটা, আর হাইড্রোজেন থাকবে না, শূন্য। তাহলে দেখো আমাদের কার্বন কই, এই যে ধরো কার্বন, হ্যাঁ একটা হাতে ফ্লোরিন, ফ্লোরিন, হাইড্রোজেন তো নাই, তাহলে আরেকটা হাতে ফ্লোরিন, আর দুইটা হাতে ক্লোরিন, দুইটা হাতে ক্লোরিন। তাহলে এইটার সংখ্যাটা কি হবে? এইটার সংকেতটা কি হবে? CF2 Cl2, CF2 Cl2। হ্যাঁ, এবার আরও কয়েকটা এক্সাম্পল যদি দেখো, এখানে কি বলছে, নিম্নের কোনটি CFC 112 এর সংকেত, বা নিম্নের কোনটি CFC 112, নিচের কোনটি নিম্ন। তো দেখো আমরা কি বলছি একটু আগে, এখানে লাস্টে যেই সংখ্যাটা থাকবে, আমাদের লাস্টে যে সংখ্যাটা থাকবে তার সাথে কত প্লাস করবো আমরা? 90 প্লাস করব। কত প্লাস? 90 প্লাস করব। তাহলে দেখো 112 এর সাথে আমরা যদি 90 প্লাস করি তাহলে কত হয়? 2 9 1 10, 0, এতে আমার 1, 1 আর 1 2, 2 0 2, 2 0 2। তাহলে আমরা কি বলছিলাম, প্রথমটা কার্বন, সেকেন্ডটা hydrogen, and the last one was fluorine, the last one is fluorine. এখন দেখো এখানে তাহলে কার্বন কয়টা আছে? দুইটা। কার্বনের সংখ্যা কত? দুইটা। হাইড্রোজেন আছে? না, হাইড্রোজেন থাকবে না, হাইড্রোজেন শূন্য। ফ্লোরিন দুইটা। তাহলে দেখো কি হবে, এই যে দেখো কার্বন কার্বন, ফ্লোরিন কয়টা? দুইটা, ফ্লোরিন ফ্লোরিন, বাকিগুলো সব ক্লোরিন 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 ক্লোরিন। হ্যাঁ ঠিক আছে। দেখো দুইটা কার্বন, একটা দুইটা, দুইটা কার্বন, ফ্লোরিন কয়টা? এই একটা, এই একটা, দুইটা ফ্লোরিন, আর বাকি সব ক্লোরিন, বাকি সব ক্লোরিন। তাহলে এটা দেখো কোথায় আছে, এই যে দেখো সি নাম্বার অপশন যদি আমরা খেয়াল করি, এর আগে ধরো এতে দেখো হাইড্রোজেন আছে, বিতে দেখো হাইড্রোজেন আছে, হাইড্রোজেন, ডিতেও হাইড্রোজেন আছে, এই যে একটা হাইড্রোজেন, আবার এই যে একটা হাইড্রোজেন, আর সিতে কোনো হাইড্রোজেন নেই। আর এটাই অ্যান্সার। যদি আমরা এটা দেখি, দেখো CFC 13 এর সংকেত কোনটি? CFC 13, 13, হ্যাঁ 13 এর সংকেত। তাহলে আমরা কি বলছিলাম, যত সংখ্যা থাকে তার সাথে কত প্লাস করতে হবে? 90 যোগ করতে হবে। কত? 90। তাহলে 13 সাথে 90 প্লাস করব, কত আসে? 3 9 1 10, 103। তাহলে আমাদের ফার্স্টে যেটা থাকবে সেটা কি বলছিলাম? কার্বন, মাঝেরটা হাইড্রোজেন, অ্যান্ড লাস্টটা ফ্লোরিন, লাস্টেরটা ফ্লোরিন। তাহলে এখানে কয়টা কার্বন হবে? একটা কার্বন আর তিনটা ফ্লোরিন। কয়টা ফ্লোরিন হবে? তিনটা ফ্লোরিন, 1 2 3, তিনটা ফ্লোরিন। আর যে একটা বাকি থাকবে সেখানে ক্লোরিন, যে কয়টা হাত বাকি থাকবে সেখানে ক্লোরিন বসাই দেব। তাহলে আমাদের কি আসতেছে? CFC 13 এর CF3Cl, তাই না? CF3Cl, CF3Cl। তাহলে এটা কোথায় আছে? সি নাম্বার অপশনে। তো ঠিক আছে ভাই, আজকের ভিডিও এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে যদি ইউটিউব থেকে দেখো তাহলে আমার ইউটিউবটা সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে ফলো করে দিও। আর আমার যত চলমান যত গ্রুপ আছে, পেজ আছে বা টেলিগ্রাম চ্যানেল আছে, সেসবের লিঙ্ক আমার কমেন্টে থাকবে। তোমাদের যদি মনে হয় যে হেল্পফুল হবে তাহলে জয়েন হয়ে থাইকো। আর এই হ্যাঁ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।